হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome my welcome to my new video. Myself Jyothimoni, it's here. আজকে কিন্তু একটি বিশেষ উপহার রয়েছে। আজকে আমার ভিডিওর মূলত কারণ কি আপনারা হয়তো থাম্বনেলে দেখে নিয়েছেন, তাও আমি বলতে চাচ্ছি আজকে আমার সঙ্গে আমার ভিডিওতে আছে একটি নতুন গেস্ট। গেস্ট চলে আসো, চলে আসো, চলে আসো, হাই দাও, বলো hi everyone.
Hi
everyone,
Hi everyone.
কেমন আছো সবাই?
তুই বল,
কেমন আছো সবাই?
তুই বল,
কেমন আছো সবাই? তুই বল,
কেমন আছো সবাই?
সালাম দাও, সালাম।
আজকে এখন সালাম।
আজকে এর জন্মদিন। তোমার বয়স কত হচ্ছে বলো তো?
দুই দিন,
দুই দিন, বলো চার বছর।
চার বছর।
আজকের শুভ জন্মদিন, হ্যাপি বার্থডে আয়ান, বলো thank you.
হ্যাঁ, thank you
তুমি আমার কি হও?
Ayan.
এই মা।